হবে। অথচ আমরা ওই নবীকে প্রেম করতে পারি, ভালোবাসি না।
প্রেম করুন বাবা, চলুন আপনাকে কেমন করে প্রেম করেছে ওই দিকে একটুখানি এগিয়ে নিয়ে যাই, আপনাকে এদিকটা এখানে রেখে দিলাম। এবার আপনাকে চলুন প্রেম কেমন করে করেছেন, প্রেম কেমন করে করবেন, আপনাকে প্রেমের কথা নিয়ে যাব। হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে বলে, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবা একদা আপনার পথের ধার দিয়ে আপনার চলে যায়, আর ওই পথের ধারে বাবা একটা আপনার হরিণ বাঁধা রয়েছে, একটা বনের পশু বাঁধা রয়েছে। আমার নবীকে দেখতে পায় আর বলতেছে, হুজুর আমি বনের হরিণ, আমার দুটো বাচ্চাকে ওই গভীর জঙ্গলে রেখে হুজুর আমি একটু ঘাস চড়াই করতে এসেছিলাম, আমি আমার বাচ্চাকে দুগ্ধ পান করাবো বলে আমি ঘাস চড়াই করতে এসেছিলাম। হুজুর আমি হরিণ বুঝি না, সেখানে এখানে জাল বিছিয়ে রেখেছে, সেখানে এখানে জাল বিছিয়ে রেখেছে। আমি হরিণ ওই জলে বন্দী হয়ে যাওয়ার পরে সেখানে আমাকে এখানে বেঁধে রেখেছে। হুজুর আমি হরিণ যদি না যাই আমার দুটো বাচ্চা অনাহারে পিপাসিত অবস্থাতে মারা যাবে। যে না বাবা আমার নবী পাক শুনেছে, যে না আপনার শুনেছে তার দুটো বাচ্চা রয়েছে, যদি হরিণ না যায় তার বাচ্চা দুটো অনাহারে মারা যাবে। আমার নবী পাক শোনার পরে সইতে পারে না, আর থাকতে পারে না। কারণ হলো আমার নবী পাককে কোরআন পাকের মধ্যে বলা হয়েছে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হাবিব গো, আপনাকে পৃথিবীর জমিনেতে আপনাকে আমি একটা কওমের জন্য নয়, একটা জগতের জন্য নয়, কুল কায়নাতের জন্য হাবিব আপনাকে আমি রহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছি। আমার নবী পাক শোনার পরে হরিণকে আপনার ডাক দিয়ে বলে, হরিণ আমি তোর জন্য কি এমন করতে পারি বল না, কি এমন তোর উপকার করতে পারি, আমাকে একটু খুলে বল। হরিণ বলে, হুজুর আপনি একবার আমায় ছুটি নিয়ে দিন, আমি হরিণ আপনাকে কথা দিলাম, আপনাকে জবান দিয়ে গেলাম, আমি হরিণ আমার দুটো বাচ্চাকে সারা জীবনের মতো দুগ্ধ পান করিয়ে দিয়ে হুজুর আমি হরিণ আবার আপনার দরবারে ফিরে আসো।
হরিণ আপনার কথা দিয়েছে।
আমার নবী পাক যেন বাবা যে না আপনার শুনতে পেয়েছে, যে না আপনার শুনতে পেল, আপনার যেন আমার নবী পাক ছুটতে আরম্ভ করেছেন, শিকারীর কাছে ছুটতে আরম্ভ করেছেন, এক পা দুপা করে যেন শিকারীর কাছে পৌঁছে গেল। শিকারীর কাছে পৌঁছে যাওয়ার পরে ওই শিকারে আপনার মুসলমান ছিল না, একজন ইহুদি ছিল। ওই শিকারীকে গিয়ে বলতেছে, ওরে শিকারী রে, তুই যেই বাচ্চাটাকে, যেই হরিণটাকে তুই গ্রেফতার করেছিস, যে বন্দিটাকে বন্দি করেছিস, ওরে হরিণ তুইও আমার শিকারী, তুমি শুনে নাও, ওই হরিণটা দুটো বাচ্চা আছে, তুই যদি ওই হরিণটাকে না ছেড়ে দিস ওই বাচ্চা দুটো অনাহারে মারা যাবে, পিপাসিত অবস্থাতে মারা যাবে। ওরে শিকারী রে, এই হরিণটাকে তুই একবার ছেড়ে দে, ওই হরিণ আমায় কথা দিয়েছে, ওই হরিণ আমায় জুবান দিয়েছে, যদি না যায় ওই বাচ্চা মারা যাবে, তুই একবার শুধু ছেড়ে দে। যেহেতু আমাকে ওই শিকারী ওই হরিণ আমায় কথা দিয়েছে রে, যদি একবার তুই ছেড়ে দিস ওই হরিণ তার দুটো বাচ্চাকে সারা জীবনের মতো দুগ্ধ পান করে আবার তোর দরবারে ফিরে আসবে। যে না আপনার বাবা বলেছে,
নারায়ে তাকবীর।
নারায়ে রিসালাত মাওলানা গুলাম মুরসালিম বরকাতি সাহেব।
যে না আপনার বাবা সঙ্গে সঙ্গে যেন হরিণের কথা শোনার পরে শিকারী আপনার বলতে আরম্ভ করে, না না না, এটা কেমন করে হয়, এটা কেমন করে হতে পারে? আপনি যদি বলতেছেন বনের পশু যখন গ্রেফতার করা হয়, তাদেরকে যদি ছেড়ে দেওয়া হয়, তারা ছুটতে ছুটতে পালিয়ে যাবে, তারা তো আর ফিরে আসবে না, এটা আবার কেমন করে হতে পারে? তাই আমি ছাড়তে পারি না। আমার নবী পাক বলে, শিকারী আমি তোমায় কথা দিলাম, যতক্ষণ না পর্যন্ত এই হরিণ তোমার দরবারে ফিরে আসবে, আমি নবী পাক তোমায় কথা দিলাম, আমি তোমায় ওয়াদা করে গেলাম, আমি তোমায় জবান দিয়ে গেলাম, আমি এই ঘন্টির মধ্যে দাঁড়িয়ে গেলাম, এই ঘন্টি থেকে আমি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পা আমি হটাবো না। যে না আপনার কথাটা বলেছে, শিকারি বলে ঠিক আছে। এবার শিকারে যাওয়ার পরে হরিণটা একটা খুলে দিয়েছে। হরিণ এবার যেন বাবা ছুটতে ছুটতে তার বাচ্চার কাছে পৌঁছে গেল, বাচ্চার কাছে হাজির হয়ে গেল। বাচ্চাকে ডাক দিয়ে বলে, ওগো বাচ্চারা, তোমাদের মা এসেছে, তোমরা আর দূরে থেকো না, আমি তোমাদের মা এসেছি দুগ্ধ পান করানোর জন্য, তোমরা আর দূরে থেকো না। বাচ্চা দুটো গুহা থেকে আপনার বেরিয়ে পড়েছে, মা এসেছে বলে, মা দুগ্ধ পান করাবে বলে বাচ্চাটা আর গুহাতে রয় না। বাচ্চা দুটো চলে আসে আবার হরিণের কাছে। হরিণের কাছে উপস্থিত হয়ে যাওয়ার পরে বলে, মা আমরা দুদিন ধরে অনাহারে রয়েছিলাম, পিপাসিত অবস্থাতে রয়েছি, মা তোমাকে দেখতে পাইনি বলে আদের কলিজাটা ছটফট ছটফট করতেছিল, মা আর ভালো লাগে না, আমাদের গলাটা পিপাসিত অবস্থাতে রয়েছে, মা জননী আপনি আমাদের একটু তাড়াতাড়ি দুগ্ধটা পান করিয়ে দিন। হরিণ বলতেছে, বাচ্চা রে তোরা আবার দুগ্ধটা পান করে নে, কিন্তু এমন করে পান কর যাতে করে তোর মা যেন আর সারা জীবনের মতো দুগ্ধ না পান করাতে আসে। হরিণীর বাচ্চা দুটো এবার আপনার বলতে আরম্ভ করে, আপনার আপনার হরিণকে বলতে আরম্ভ করে, মা তুমি আমাদের নিকটে দুই দিন ছিলে না, আবার বলতেছো তুমি সারা জীবনের মতো দুগ্ধ পান করে নিতে, ব্যাপারটা কি বুঝতে পারি না, ব্যাপারটা কি হুঁশ আসে না, একটুখানি খুলে বলো না। এবার হরিণ বলতেছে, ওগো বাচ্চারা, আমি তোমাদেরকে রেখে যখন ঘাস চড়াই করতে গিয়েছিলাম, আমি যখন তোমাদের জন্য ঘাস চড়াই করতে গিয়েছিলাম, হঠাৎ করে শিকারের জালে আমি বন্দী হয়ে যাই, আর ওই পথ দিয়ে আমার নবী পাক চলে যাচ্ছিলেন, আমি নবী পাককে আমার জায়গাতে রেখে এসেছি, আর আমি তোমাদের মা তোমাদেরকে দুগ্ধ পান করাতে এসেছি। যে না আপনার কথাটা শোনা, হরিণের বাচ্চা দুটো বলতে আরম্ভ করে, তোমার মতো এত বেয়াদব, তোমার মতো এত কলঙ্কিনী মায়ের দুগ্ধ পান করতে পারি না, তোমার মতো এত কুৎসিত মায়ের দুগ্ধ পান করতে পারি না। বলে যে নবীকে সৃষ্টি না করলে কুল কায়নাত তৈরি হতো না, আল্লাহ কাছে প্রকাশ হতো না, ওই নবী পাককে রেখে মা তুমি আমাদেরকে দুগ্ধ পান করাতে এসেছো, এটা আমার পছন্দ হয়নি, এটা আমরা ভালো লাগেনি। কারণ হলো কিয়ামতের ময়দানে যখন আল্লাহ পাক আমাদেরকে বলবে, হরিণী রে তোরা তোর মায়ের দুগ্ধ পান করেছিলি আর আমার নবী পাককে বন্দি রেখেছিলি, আমি আল্লাহ এটা পছন্দ করি না, এটা আমার কাছে পছন্দ হয়নি। আমরা হরিণী কেমন করে প্রশ্নের জবাব দেব, কেমন করে উত্তর দেব, এই জন্য তোমার দুগ্ধ পান করতে পারি না, তাই চলো ওই নবীর দরবারে আমরা চলে যাই,
নবীর দরবারে চলে যাই।
যে না আপনার কথাটা বলেছে হরিণ আপনার যেন বাবা তার দুটো বাচ্চাকে নিয়ে আপনার আপনার ছুটতে আরম্ভ করেছে, আপনার দৌড়াতে আরম্ভ করেছে। এক পা দুপা করতে করতে বাবা আমার নবী পাকের কাছে পৌঁছে গেল, আমার নবী পাকের কাছে হাজির হয়ে গেল। বাবা হাজির হয়ে যাওয়ার পরে আমার নবী পাককে বলে, হুজুর আমরা হরিণী, আমার মা বড় ভুল করে ফেলেছে, আমার মা বড় পাপ করে ফেলেছে, আমার মা বড় গুনাহ করে ফেলেছে, হুজুর আপনি আমার মাকে ক্ষমা করে দিবেন, আমার মাকে মাফ করে দিবেন, আমার মা না জেনে আমার মা জেনে বুঝে অন্য গুনাহ করে ফেলেছে, হুজুর গো আপনি আমাদের ক্ষমা করে দিন, আমরা হরিণী বড় ভুল করে ফেলেছি। আমার নবী পাক যেন বাবা হরিণদেরকে আপনার মাফ করে দিল। এদিকে আপনার শিকারে যেন আপনার দাঁড়িয়ে দাঁড়িয়ে দৃশ্যটা দেখতে আরম্ভ করে, দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার আবির্ভাবটা আকৃতিটা দেখতে আরম্ভ করে। শিকারীর হুঁশ এসে গেল, এ কোনো সাধারণ ব্যক্তি হতে পারে না, এ কোনো সাধারণ মানুষ হতে পারে না। শিকারী বুঝে যায় এ হলো আখেরি জামানার পয়গম্বর, তো জাহানের বাদশা নবী করিম মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথা বলার পরে তার হুঁশ এসে গেল, আমার নবীর কাছে যায় আর আমার নবী পাককে বলতে আরম্ভ করে, বলে হুজুর আমি শিকারে আপনাকে চিনতে পারিনি, আপনাকে বুঝতে পারিনি, নবী গো আপনি আমায় ক্ষমা করে দিন, আর আপনি পবিত্র কালেমা পড়ে আপনি আমাকে মুসলমান বানিয়ে নিন। যেন আপনার বলেছে সঙ্গে সঙ্গে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই শিকারীকে মাফ করে দেয় আর পবিত্র কালেমা পড়তে আরম্ভ করলেন, লা ইলাহা।